হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সো বর্ষাকাল চলছে আর কয়দিন পর পরই বৃষ্টি হয়। তো আমার আর কি, আমার তো শুধু খাওয়ার বাহানা চাই। তো সেদিনও বৃষ্টি হচ্ছিল আর সেই জন্য মা ভুনা খিচুড়ি রান্না করছিল আর গরুর মাংস রান্না করছিল।
এদিক দিয়ে অতিরিক্ত বৃষ্টির কারণে অ্যালোভেরাগুলো আবার নষ্ট হয়ে যাচ্ছিল, তাই শোভা আবার বসে বসে সেগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছিল। তো এই তো আমাদের রান্নাবাড়া হয়ে গেছে, আমরা সবাই খেতে বসে পড়েছি। আজকের লাঞ্চে ছিল খিচুড়ি ভুনা, সাথে ছিল ঝুরা মাংস ভুনা, মানে গরুর মাংস ঝুরা করাটা, এর সাথে ছিল গরুর মাংসের ভুনা আর ছিল আচার। এই ঝুরা মাংসের ভুনা দিয়ে খিচুড়ি খাওয়াটা, এটা আবার আমার ভাই ইউটিউবে দেখেছে অ্যান্ড সেটা দেখে সে আবার খেতে চাইছিল, তো ওর জন্য আবার আমরা ঝুরা মাংস করে দিয়েছি।
আর আমাদের জন্য গরুর মাংস আলু দিয়ে ঝোল করা হয়েছিল।
অ্যান্ড ঝুরা মাংসটা দিয়েও খেয়ে দেখলাম, এটা আসলেই ভালোই লাগে। আমরা প্রথমে ভেবেছিলাম মজা হবে না, এই জন্য আমরা রান্না করিনি, শুধু ওকেই রান্না করে দিয়েছিলাম। তো যাই হোক, পরের বার আমরাও এটা ট্রাই করব। তো এই তো লাঞ্চ করে তারপরে চলে গিয়েছিলাম আমি একটা ড্রিঙ্ক বানাতে। এই ঠান্ডা গরম মৌসুমের কারণে প্রায় সময়ই আমার ঠান্ডা কাশি লেগেই থাকে, এই জন্য আমি এই ড্রিঙ্কটা সারাদিন খেয়ে থাকি যখনই পারি। তো এই তো গাছ থেকে কিছুটা তুলসী পাতা ছিঁড়ে নিলাম। ছিঁড়তে যে আমার কি পরিমাণের কষ্ট হচ্ছিল, কারণ আমার গাছের সামনেই আমার ভাই আবার সাইকেল রেখে দিয়েছে। তো অনেক কষ্টে পাতাগুলো ছিঁড়ে এনে ফ্লাস্কে দিয়ে দিচ্ছি। এই পাতাগুলো আমি জাল দিব না। এরপরে যে গরম চাটা বানিয়েছি এটা হচ্ছে এটার মধ্যে ঢেলে দিয়ে দশ মিনিট ওয়েট করব। এতে করে তুলসী পাতার যে ইটা আছে, গুণাগুণটা আছে, সব কিছু তোমার চায়ের সাথে মিশে যাবে। এই ড্রিঙ্কটা আমার খুবই খুবই উপকারে এসেছে। আমার জ্বর, ঠান্ডা, কাশি সব কিছু কমে গেছে। তোমাদের যদি রেসিপি লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বা বাই।